তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা ঘুমন্ত। আমি তাদের ডান দিক থেকে বাম দিকে পার্শ্ব পরিবর্তন করাই, আর তাদের কুকুর গুহামুখে সামনের দুটি পা প্রসারিত করে শুয়েছিল। যদি তুমি তাদের উকি দিয়ে দেখতে, তবে ভয় পেয়ে পিছন ফিরে পালিয়ে যেতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। Surah Al-Kahf আয়াত আঠারো। আজকের ভিডিও শুরু হচ্ছে ঠিক এই ভয়ঙ্কর কিন্তু অলৌকিক আয়াতের পটভূমি থেকে, যেখানে সাতজন যুবককে আল্লাহ রহমত ও নিরাপত্তার চাদরে ঢেকে এমনভাবে ঘুম পাড়িয়ে রেখেছিলেন যে তিনশো নয় বছরেও তাদের দেহে কোনো ক্ষতি হয়নি, একটা মশা বা পিঁপড়েও কামড় দেয়নি। বরং আল্লাপাক তাদের শরীরের ডান বাম পাশ পরিবর্তন করিয়ে দিতেন। আর এর ভেতরে লুকিয়ে আছে এমন নিরাপত্তামূলক বৈজ্ঞানিক রহস্য যা শুনে বিজ্ঞানীরা কোরআনের ব্যাখ্যার সাথে একমত হয়েছেন। চলুন শুরু করি সেই রহস্য উন্মোচন। এই কাহিনী শুধু গল্প নয়, এটি কোরআনের সত্যতার প্রমাণ, যাহা আধুনিক বিজ্ঞান সমর্থন করে। গল্পটি শুরু হয়েছিল রোমান সম্রাট ডেসিয়াসের শাসনামলে, যেখানে এক আল্লাহতে ঈমান রাখা মানে ছিল মৃত্যুদণ্ড। আসহাবে কাহাফের ঘটনাটি ঘটে দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে রোমান সম্রাট ডেসিয়াসের শাসনামলে। সম্রাট ছিলেন পৌত্তলিক ধর্মের অনুসারী। সে সময় ঈসা আলাইহিসসালামের একত্ববাদ ধর্ম পালন নিষিদ্ধ ছিল। তারপরও তিনি জানতে পারেন তার রাজ্যে কিছু মানুষ একাত্মবাদ ধর্ম পালন করছে, তাই তিনি তাদের পাকড়াও করে কঠোর নির্যাতন করে হত্যা করতেন। সেই সময় সাতজন যুবক যারা ঈসা আলাইহিসসালামের একত্ববাদ ধর্মের অনুসারী ছিল, তারা সম্রাটের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে যায়। দূর পাহাড়ের অজানা অন্ধকার একটি গুহায় আশ্রয় নেয়। গুহাটি বর্তমান জর্ডান রাষ্ট্রের আম্মামের কাছে অবস্থিত। সেখানে তারা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা বলল, হে আমাদের প্রতিপালক, আপনি নিজ কাছ থেকে আমাদের প্রতি অনুগ্রহ দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্মে সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। Surah Al-Kahf আয়াত দশ। তাদের লক্ষ্য একটাই, সত্যের পথে অটল থাকা, জীবনের মূল্য ছাড়াই ঈমান রক্ষা করা। অতঃপর আমি তাদের কান ঢেকে দিলাম, অর্থাৎ ঘুম পাড়িয়ে দিলাম গুহার ভিতরে বহু বছর। Surah Al-Kahf আয়াত এগারো। গুহায় অবস্থানকালে সাতজন যুবক একসময় তারা নিদ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়ে। জাগ্রত হওয়ার পর তারা একে অপরকে জিজ্ঞাসা করল কতক্ষণ ঘুমিয়েছে, কিন্তু কেউ সঠিক বলতে পারল না। কেউ বলল হয়তো কিছুক্ষণ, কেউ বলল বেশ কিছু সময়। পরে তাদের কাছে রক্ষিত মুদ্রা নিয়ে শহরে খাদ্য কিনতে গেলে দোকানে মুদ্রা দেখে তাদের জিজ্ঞাসা করে এ মুদ্রা তারা কোথায় পেয়েছে। দোকানি মনে মনে ভাবল নিশ্চয় গুপ্তধন পেয়েছে, তাই দোকানি তাদের রাজরক্ষীদের হাতে ধরিয়ে দিল। ঈসা আলাইহিসসালামের ধর্মের অনুসারী বাইজেন্টাইন সম্রাট যখন জানতে পারে এ মুদ্রা ওই সাতজনেরই, তখন অবাক বিস্ময় নিয়ে হতবাক হয়ে বলে, এ মুদ্রা সম্রাট ডেসিয়াসের সময়কালের, যে সময় গত হয়েছে তিনশো বছরেরও বেশি। এরকম বিভিন্নভাবে তারা জানতে পারে প্রায় তিনশো নয় বছর ঘুমিয়েছিল। সঠিক কত সময় ঘুমিয়েছিল তা আল্লাহ পাকই ভালো জানেন। সূরা কাহফের এগারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাদের কান ঢেকে দিলাম, অর্থাৎ গভীর ঘুমে আচ্ছন্ন করলাম গুহার ভিতরে বহু বছর। এখানে কান ঢেকে দিলাম দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা তাদের শ্রবণ শক্তিকে সম্পূর্ণভাবে স্থগিত করে দিয়েছিলেন এবং গভীর ও দীর্ঘস্থায়ী ঘুমে প্রবেশ করিয়েছিলেন, যাতে কোনো শব্দই তাদের ঘুম ভাঙাতে না পারে। কারণ বিজ্ঞান বলে সাধারণ ঘুমের সময় মানুষের চোখ ও শরীর বিশ্রামে থাকলেও কান জেগে থাকে এবং সামান্য শব্দেও মানুষ ঘুম থেকে জেগে ওঠে। যদি গুহাবাসীদের কান স্বাভাবিক অবস্থায় সক্রিয় থাকত, তবে বাতাসের শব্দ, পাখির ডাক, বজ্রপাতের আওয়াজ বা আশেপাশের অন্য যে কোনো শব্দে তারা জেগে উঠত। ফলে বহু বছরের দীর্ঘ ঘুম সম্ভব হতো না। আধুনিক বিজ্ঞান বলে মানুষ ঘুমালেও কান সজাগ থাকে এবং সূক্ষ্ম শব্দ টের পায়। ঘুমের সময় কান সম্পূর্ণ বন্ধ হয় না, সবসময় মস্তিষ্কে সংকেত পাঠাতে থাকে। শব্দের তীব্রতায় মানুষ জেগে উঠতে পারে, এমনকি গভীর ঘুমেও কান আংশিক সক্রিয় থাকে। এ কারণে শিশুর কান্না মা তৎক্ষণাৎ শুনতে পায়, অ্যালার্মে ঘুম ভেঙে যায় কিংবা বিপদের শব্দে মানুষ জেগে ওঠে। তাই আল্লাহ তাআলা তাদের কান ঢেকে অর্থাৎ শ্রবণ শক্তিকে সম্পূর্ণভাবে স্থগিত করে দিয়েছিলেন, যার ফলে তারা কোনো ধরনের শব্দ টের পায়নি এবং দীর্ঘ সময় গভীর ঘুমে থাকতে পেরেছে। আসহাবে কাহাফের ক্ষেত্রে আল্লাহ তাআলা সময়ের গতি এবং অনুভূতিকে ভিন্নভাবে স্থির করেছিলেন, তাই তাদের শরীরে কোনো দৈহিক পরিবর্তন ঘটেনি। এটা ছিল এক অলৌকিক ঘটনা, মানবজাতির জন্য আল্লাহর ক্ষমতার এক নিদর্শন মাত্র। একই সূরার আঠারো নং আয়াতে বলা হয়েছে, আমি তাদের ডান বাম পাশে পার্শ্ব পরিবর্তন করি। বৈজ্ঞানিকভাবে দেখা গেছে, যদি মানুষ দীর্ঘ সময় একই অবস্থায় শুয়ে থাকে তবে শরীরের সেই অংশে চাপ পড়ে। চাপযুক্ত স্থানে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়, রক্তে ক্লট ফরমেশন হয়, অর্থাৎ জমাট বেঁধে যায়। চাপযুক্ত অংশে অক্সিজেন ও পুষ্টি পৌঁছায় না। এর ফলে ফুসকুড়ি, পেশি ও চর্বির ক্ষতি হতে পারে, পেশিকলা মারা যেতে পারে। আজকের চিকিৎসা বিজ্ঞানে দেখা যায়, প্যারালাইসিস রোগীদের প্রতি দুই ঘন্টা অন্তর অন্য যে কেউ শরীরের পজিশন পরিবর্তন করে, যাতে প্রেশার সোরেজ বা পেশির মৃত্যু প্রতিরোধ করা যায়। আল্লাপাক তাদের ডান বাম পাশে পার্শ্ব পরিবর্তন করেছেন, যাতে দীর্ঘকালীন ঘুমেও তাদের দেহ সুস্থ ও রক্ত সঞ্চালন ঠিক থাকে। ঘুমের সময় পার্শ্ব পরিবর্তন রক্তের জমাট বাঁধা কমায়, পেশি ও চর্বি ঠিকভাবে কাজ করে, শরীর সুস্থ থাকে, ক্ষতি হয় না। কোরআনের প্রতিটি শব্দের মধ্যে গভীর তাৎপর্য ও বৈজ্ঞানিক শিক্ষা লুকিয়ে আছে। আসহাবে কাহাফের এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর বিশ্বাস রাখলে তিনি আশ্রয়, নিরাপত্তা ও দেহের সুস্থতার জন্য অলৌকিক ব্যবস্থা করেন। আসহাবে কাহাফ মনে করিয়ে দেয়, ইমানে অটল থাকলে আশ্রয় দানকারী, নিরাপত্তা দানকারী এবং রহমতকারী হয় একমাত্র আল্লাহ তাআলা। যদি কেউ গুহায় উকি দিয়ে তাদের দেখত, তাহলে তারা দেখত একটি ভয়ঙ্কর সদৃশ্য কুকুর সামনের পা দুটি গুহামুখে প্রসারিত করে বসেছিল। এই দৃশ্য এতই ভয়ঙ্কর দেখাতো যে দর্শক আতঙ্কিত হয়ে পেছন ফিরে পালাত। এই অলৌকিক ব্যবস্থা করাই আল্লাহ পাকের রহমত। এভাবে তিনি সাতজন যুবককে নিরাপদ রাখলেন। তাদের উপর কোনো মানুষের চোখ বা হাত পৌঁছাতে পারল না। আল্লাহ তাদেরকে নিরাপদ করেছেন শত্রুদের চোখ থেকে, সময়ের ঝুঁকি থেকে, সব ধরনের বিপদ থেকে। তাই কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য বিভিন্ন প্রয়োজনে, বিষয়ে প্রত্যেকটি আয়াতের বিভিন্ন তাৎপর্য রয়েছে। তাই নিঃসন্দেহে কোরআন হচ্ছে বিজ্ঞানময় একটি গ্রন্থ, যেটা চোদ্দশো পঞ্চাশ বছর আগে আরবের একজন উম্মি নবীর উপর নাজিল হয়েছিল, যিনি আল্লাহ পাকের প্রেরিত নবী ও বার্তাবাহক বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।